দেখি তোমার হাতে কি হয়েছে বলছিলা?
মামি পুড়ে ফেলছে।
জি জি,
মামি পুড়ে ফেলছে।
মামি?
হ্যাঁ।
তোমার মামি?
হ্যাঁ।
কিভাবে পুড়ছে?
গরম পানি দিয়ে।
ইচ্ছাকৃত ভাবে?
হ্যাঁ।
ওহো, দেখি একদম গলায় ফেলছে।
হ্যাঁ।
ওহ, এটা কখন, কবে?
ছোট থাকতে, একবার ছোট থাকতে।
দেখি দেখি ওইটা দেখি একটু, কোন ওইটা? ও মাই গড, তখন তোমার বয়স কত?
হ্যাঁ, ছোট, একবার ছোট আমি।
তখন একদমই ছোট।
হ্যাঁ।
এখন বয়স কত তোমার?
13।
তার ওই পাশে আছে?
এই সাইডে কম।
কম।
সবাইকে আমি ওষুধ দেখাইয়া
ও, পুরা হাত দুইটাতে মানে গরম পানি দিয়া।
এখানে এগুলো পচে পচে পড়ে যায়। মানুষরা দেখলে মায়া লাগে, তো ডাক্তারের কাছে নিয়ে আমার চিকিৎসা করে।
কেন কেন করছে এটা?
মা বাবা নাই দেখে পালতে পারতো না। আমার ফুফু তারা কেউ রাখে না, চাচা দাদারা কেউ রাখে না।
মা বাবার কি হয়েছে?
আমার মামির কাছে রাখতো, আমার মামি আমার হাত ফুরা ফেলছে।
মামি কিভাবে হাত পুড়ছে, কেন পুড়ছে?
মা বাবা নাই দেখে পালতে পারতো না, কেউ রাখে না আমারে।
মা বাবার কি হয়েছে?
বাবা বাবা ছোট থাকতে মারা গেছে। বাবা যে অ্যাক্সিডেন্ট হয়েছে, আগে আমার বাবা বাসে কাজ করতো, বাসের অ্যাক্সিডেন্ট হয়েছে।
হুম
আমার মা চিন্তা করতে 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 মা কাজ করতো, ক্যান্সারে মারা গেছে।
হুম হুম। এরপরে তোমার হাত পুড়ছে কেন এটা বলো।
হাত ফুটছে, আমার মা বাবা নাই দেখে কেউ রাখে না আমারে। আমার রাখলে বলে বড় হইলে বলে আমি বলে তারা গাছ উঠবো, আমার ফালবো কেটা, খাওয়াবো কেটা, মাইয়ারা ফালতাম না আমরা কেউ।
তুমি তো থাকো কই?
আমরা স্টেশনে থাকি।
স্টেশনেই থাকো এখন?
হ্যাঁ।
এখন তোমার আশ্রয়স্থল বা রাতে ঘুমাও এখানে?
এটাই আমার বাড়ি ঘর, এটাই আমার মা বাবা, এটাই আমার সবকিছু।
আচ্ছা,
আল্লাহর রহমতে আল্লাহ ছাড়া আমার কেউ নাই, আমি একলা হন। আমি
আচ্ছা, এখানে কেউ সমস্যা করে?
শুধু জোসনা করা কেউ না।
কোনো পুরুষ মানুষ সমস্যা করে?
না না।
তোমরা কি বন্ধু ওর?
হ্যাঁ।
ওরে সঙ্গ দাও?
হুম।
ওর তো মা বাবা নাই, তোমাদের মা বাবা আছে?
ইয়েস।
আছে। ওর কষ্ট বুঝো? তোমাদের মা বাবা না থাকলে কত কষ্ট হইতো না? ওর ওই কষ্টটা হয়, ওই যে ও কান্না করতেছে।
কান্না করিস না।
ঠিক আছে, আল্লাহ ভরসা ভাই, আছি।
আমার মনে পড়ে মা আমার চলে গেছে, বাবা চলে গেছে, আজকে আমি রাস্তায় ঘুরি। আল্লাহ আমার মা বাবার রাইখা আমার নিয়ে যায় তো তো ভালো ছিল, এত মানুষের থেকে কষ্ট না পাইয়া। যেখানে যাই এখানে আমি কষ্ট পাই।
তোমার 200।
কেমন লাগতেছে বলো?
আলহামদুলিল্লাহ।
কত পাইছো তুমি?
আমি 100, 100, 200, 100।
তুমি তুমি 200 কেন?
আর মামা দিছে।
কেন দিয়েছেন 200 টাকা?
খুশি।
ওর গল্পটা মানে জীবনের গল্পটা আমাকে খুব ব্যথিত করেছে। খারাপ লেগেছে।
ঠিক আছে, মাঝে মধ্যে আসবো, আমরা দেখা করে যাবো। হ্যাঁ, আর কোনো সমস্যা হইলে
আলহামদুলিল্লাহ।
ভাই ভালো থাকবা কেউ।
জানাবা।